রাশিয়াতে কি আসলেই জোর করে যুদ্ধে নেয়? অনেকেই জানেন যে আপনার ওমান এবং সিঙ্গাপুরে রোমানিয়ান এম্বাসি বন্ধ, তাহলে আপনারা কোথায় জমা দিবেন? আসসালামু আলাইকুম, আরও একবার স্বাগত জানাচ্ছি রোমানিয়া ডায়েরিতে। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা কিছুটা লম্বা হতে পারে, বেশ কয়েকটা প্রশ্ন উত্তর আপনাদেরকে দেওয়া হবে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনারা উপকৃত হবেন। তো প্রথম যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে, অনেকেই জানেন যে আপনার ওমান এবং সিঙ্গাপুরে রোমানিয়ান এম্বাসি বন্ধ, তাহলে আপনারা কোথায় জমা দিবেন? তো যারা ওমানে আছেন বা সিঙ্গাপুরে আছেন, ওইখানে এম্বাসির লিস্টের মধ্যে প্রপারলি লেখা আছে যারা ওমান এবং সিঙ্গাপুরে আছেন, ওমানের জন্য আপনি দুবাই থেকে জমা দিতে পারেন অথবা ইন্ডিয়াতে। যদি আপনার ফাইল অনলাইন করা না থাকে সেক্ষেত্রে আপনি অনলাইনটা করে ইন্ডিয়ার জন্য অনলাইন করলেই হয়ে যাবে, অথবা দুবাইয়ের জন্য অনলাইন করলেই দুবাইতে হয়ে যাবে। আর যারা সিঙ্গাপুরে আছেন তারা হয় ফিলিপাইনের ম্যানিলা অথবা দিল্লিতে, ওই সিস্টেম একই। যদি অনলাইন করা থাকে সেক্ষেত্রে হচ্ছে ওমানের যারা আছেন তাদেরকে অবশ্যই দুবাই যেতে হবে এবং সিঙ্গাপুরের যারা আছেন তাদেরকে অবশ্যই ম্যানিলা যেতে হবে। আর যাদের অনলাইন করা নাই, নতুন পারমিট পাইছেন, তারা চাইলে এগুলোকে বাদ দিয়ে সরাসরি দিল্লিতে অনলাইন করে আপনারা এম্বাসি ডেটটা পেতে পারেন। দ্বিতীয় একটা প্রশ্ন হচ্ছে, রাশিয়াতে কি আসলেই জোর করে যুদ্ধে নেয়? উত্তর হচ্ছে না, রাশিয়াতে জোর করে যুদ্ধে নেওয়ার কোনো সিস্টেম নাই। তো এই ক্ষেত্রে অনেকে বলেন যে দালালের খপ্পরে পড়ে অমুকে রাশিয়া চলে গেছে, গিয়ে যুদ্ধে এটা এটা হয়েছে। তো সবসময় এটা সত্য না। সত্যটা হচ্ছে এই জায়গায় যে আমাদের কিছু এজেন্সি আছে, এটাকে ঠিক তাদেরকে যুদ্ধের জন্য বলা হয় না। তো এখানে এজেন্সির কিছু শয়তানি আছে, সেটা একটু বলে দিই। সেটা হচ্ছে আপনার ম্যাক্সিমাম এজেন্সি খুব কম খরচে অল্প টাকায় রাশিয়া নিয়ে যায়, ছয় লাখ, সাড়ে ছয় লাখ, সাত লাখ টাকায় রাশিয়া নিয়ে যাচ্ছে। তো ওরা যে কন্ট্রাক্টটা করে সেটা করে হচ্ছে আপনার কোম্পানির সাথে ছয় মাসের কন্ট্রাক্ট করে বা এক বছরের কন্ট্রাক্ট করে। তো এক বছরের কন্ট্রাক্ট যখন শেষ হয় বা ছয় মাসের কন্ট্রাক্ট যখন শেষ হয় তখন তাদেরকে কিন্তু বাধ্যতামূলকভাবে দেশে চলে আসতে হবে। তো তখন তাদেরকে অপশন দেওয়া হয় যে আপনি কি যুদ্ধে যাবেন না দেশে ফেরত যাবেন। তো বাঙালি যেহেতু মোটামুটি একটা ভালো টাকা খরচ করে গেছে, তারা চিন্তা করে যে দেশে যাওয়ার থেকে যুদ্ধে যাওয়া ভালো, এখানে কেন অনেক টাকা স্যালারি আসবে। তো যাওয়ার পরেই এই দুর্ঘটনাগুলি ঘটে। তো সবসময় যে আপনি ই করবেন যে দালালের খপ্পরে পড়ে গিয়ে এরকমটা, ব্যাপারটা এরকম না। আপনারা যারা অল্প টাকায় খুব বেশি ভালো কিছু চায় ফেলেন তাদের জন্য এটা হয়। কিন্তু আবার যারা মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আট নয় লাখ টাকা খরচ করে যাচ্ছে এবং প্রপার কন্ট্রাক্ট নিয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা হয় না। আচ্ছা, এরপর হচ্ছে কমন একটা প্রশ্ন থাকে যে আমি আসলে কয়জনের ফ্লাইট করাইছি এসে। তো যাদের এই প্রশ্ন আছে অফিসে আইসেন, এসে চা খেয়ে ভিসাগুলো গুনে যান। মলদোভার যে পারমিটগুলোর জন্য আপনারা ওয়েট করছেন, এই পারমিটগুলো ম্যাক্সিমাম আমরা পেয়ে যাব সামনের সোমবার বা মঙ্গলবার। ঠিক আছে, সামনের সোম মঙ্গলবার আমরা আশা করছি পারমিটগুলো পেয়ে যাব। আবার অনেকে প্রশ্ন করেন যে ভাই কাতারে কি আপনাদের কোনো অফিস আছে কিনা, এ আছে কিনা, সে আছে কিনা। তাদের উদ্দেশ্য বলছে যে না, কাতারে আমাদের কোনো অফিস নাই, আমাদের এই একটাই অফিস, চার বছর ধরে এক জায়গাতেই আছে আলহামদুলিল্লাহ, এবং শেষ পর্যন্ত এখানে থাকার নিয়ত আছে। আর আমাদের অফিসটা খুব ছোটোখাটো, ইভেন এসিও নাই। ঠিক আছে, আপনার যদি আসতে হয় বা আপনি দেশের বাইরে থাকেন, আপনার ফ্যামিলি মেম্বার কাউকে আসতে হলে এই অফিসেই আসতে হবে।
আর রোমানিয়ার ব্যাপারে যদি আমরা বলি, সেক্ষেত্রে আমরা বলবো যে রোমানিয়ার আমাদের টোটাল ফাইল হচ্ছে বারোটা, এর মধ্যে একটা পারমিট অলরেডি আমরা পেয়ে গেছি মিস্টার রহমতুল্লাহ। দেন হচ্ছে আরও বাকি আছে এগারোটা, এর মধ্যে নয়টা একদম সব কমপ্লিট। এর মধ্যে এই শুক্রবার দিন আমরা পারমিট পাবো আরও অনেকগুলো। দেন আর যে বাকি দুইটা থাকবে সেগুলো আমরা আশা করছি এই শুক্রবারের যে পারমিটগুলো বাকি থাকবে সেগুলো আমরা আশা করছি নভেম্বরের প্রথম থেকে বিশ তারিখের মধ্যে সবগুলো এসে কমপ্লিট হয়ে যাবে, আমাদের কোনো কাজ আর পেন্ডিং নাই। যারা নর্থ ম্যাসিডোনিয়াতে জমা দিয়েছেন তাদের মধ্যে হাসিব রহমান দিলু, মাহবুল শেখ, এমডি সাদ্দাম, রাইসুল ইসলাম ভুইয়া, মনির হোসেন, মনসুর আল হেলাল, রাফসান জামিল। তো আপনাদেরকে বলবো যে আপনাদের অ্যাপ্রুভাল অলমোস্ট কমপ্লিট, যে কোনো সময় আমি আপনাকে দিয়ে দিব, ঠিক আছে, আকবারাই বললাম না। এরপরে আছেন Roni three five double seven, Abu Said eight seven eight six, Robin Ahmed four eight five one, M D Nur Nurani six zero nine five, Osman Gani three eight zero one, M D Raihan Mia two eight one seven, M D Roni six three eight one, Rahat Ahmed five two one nine, Belal Hossain eight double one six, Sheikh Tajuddin six one double eight, Arju Mia four seven five eight, Abdul Kader Antar zero one eight five, Zahed Hossain Rana one seven two six, Hridoy Malo six three zero one, Zahirul Islam Khan nine seven nine five, Wakid Bhuiyan double two one one six, Gopal Kirtania one eight two seven, Maruf Khandakar two seven four eight, Al Amin three two seven five, Ujjwal one seven three one, Mehedi Hasan double nine seven two, Abu Anjam Shipto six seven four zero, Zahirul Islam six three six nine, Ashraful Alam zero double eight seven, Raju Barman nine four eight seven, Nurul Haque two three six two, Mohammad Shahjalal five double four zero, তারপর হচ্ছে Sirajul Islam one nine six eight, Minhajul Abedin Nabil zero nine six five zero nine six, then হচ্ছে Roman Dewan one triple four, Sharifuddin two eight one seven, Abu Saniyat Alabi eight zero one two, Nasirul Islam nine triple six, M D Amir Hossain Mia five two zero three. তারপর এই যারা আছেন এদেরকে আমি বলবো যে আপনারা সবাই পেমেন্টটা গুছিয়ে হাতে রাখেন, যেন এটা না হয় যে অ্যাপ্রুভাল আসার পরে আপনারা বললেন যে ভাই এক মাস সময় দেন, এটা করতে হবে সেটা করতে হবে, এটা কোনোভাবেই করা যাবে না। আরও একটা জিনিস হচ্ছে, আপনাকে ঠিক দুই তিন দিন সময় হাতে নিয়ে বলা হবে অফিস আসার জন্য, আপনার যাই কিছু থাকুক আপনাকে অবশ্যই অফিসে আসতে হবে, কোনোভাবে এটা মিস করা যাবে না, ঠিক আছে। এবং এই যাদের নাম বললাম, অনেকের পারমিট আমি দিয়েছি, আর আমরা নিয়েছি, অনেকের পারমিট আমরা নিতে পারিনি টাকার জন্য, কিন্তু সবারটাই অ্যাপ্রুভালের জন্য সাবমিট হয়ে গেছে এবং আমরা এই ফ্লাইটগুলো ইনশাআল্লাহ নভেম্বরে কমপ্লিট করে ফেলবো। তো কেউ টাকা নিয়ে যেন কোনো রকম কোনো সমস্যা না হয় ওইভাবে প্রস্তুতি নিয়ে রাখেন, যেন চাওয়ার সাথে সাথে আপনারা দিতে পারেন। এবং আপনারা একটা জিনিস জানেন যে আমরা আসলে অযথাই কারো থেকে টাকা নিয়ে ওই যে থাকে না যে বুংবাং করে টাকা নিয়ে আগে রেখে দেওয়া, এই কাজটা আমরা কখনো করি না। সো যখন আপনাকে বলা হবে আপনি বুঝে নেবেন আপনার কাজ হয়ে গেছে। আর আরও একটা জিনিস হচ্ছে, যারা জমা দিতে চান নতুন করে, তারা চাইলে জমা দিতে পারেন লাওসে। সেখানে হচ্ছে ফ্যাক্টরি আছে এবং কনস্ট্রাকশন আছে। তো এখানে সময় লাগবে, বয়স লাগবে বিশ থেকে পঁয়তাল্লিশ, সময় লাগবে সর্বসাকুল্যে বিশ দিন। এখানে কোনো মেডিকেল নাই, কোনো কিছু নাই। এবং এখানে আপনার ফ্যাক্টরিতে বেতন হচ্ছে চারশো ডলার, কনস্ট্রাকশনের বেতন পাঁচশো ডলার, এগুলো শতভাগ ভিসা। আর এই ক্ষেত্রে হচ্ছে আপনার কি বলে খরচ হবে সাড়ে চার লাখ টাকা। প্রথমে পঞ্চাশ হাজার, যদি কেউ প্রথমে টাকা না দেন তাহলে সেক্ষেত্রে পাঁচ লাখ টাকা, বাকিটা ভিসার পরে। নর্থ মেসিডোনিয়াতে নর্থ মেসিডোনিয়াতে আমরা দুই হাজার ছাব্বিশ সালে ইনশাল্লাহ প্রচুর কাজ করব। তো এখানে ফ্যাক্টরি, এগ্রিকালচার, কনস্ট্রাকশন তিনটাই আছে। সময় লাগবে তিন থেকে ছয় মাস সর্বোচ্চ। বয়স হচ্ছে আঠারো থেকে পঁয়তাল্লিশ, passport, police clearance, N I D, European সাইজের ছবি, আর একটা সার্টিফিকেট হলে ভালো, না হলে নাই। তারপর হচ্ছে রাশিয়াতে ওয়্যার হাউসে আমাদের লোক লাগবে, সেখানে লাগবে দশজন। এটা একদম গ্যারান্টেড ভিসা ইনশাল্লাহ। সময় লাগবে পাঁচ মাস, বয়স হচ্ছে আঠারো থেকে পঁয়ত্রিশ, লাগবে পাসপোর্ট, ইউরোপিয়ান সাইজের ছবি, এনআইডি এবং সিভি। এখানে রাশিয়াতে বেতন অনেক বেশি, সেটা হচ্ছে আটানব্বই হাজার আটশো টাকা আজকের রেটে। খরচ হবে আট লাখ বিশ হাজার, প্রথমে দুই লাখ, বাকিটা ভিসার পরে। এরপর আসি সার্বিয়া। সার্বিয়াতে কাজ হচ্ছে ফ্যাক্টরি এবং কনস্ট্রাকশন, ভিসা এটা হয়েই যাবে, তবে আপনি আমাকে ছয় মাস সময় দিবেন। এই ছয় মাসে যতবার অনলাইন করা লাগে সেটা আমরা করে নিব, সেটা আপনার করে নিব। তো এখানে আপনার বয়স লাগবে আঠারো থেকে পঁয়তাল্লিশ, ডকুমেন্ট পাসপোর্ট, ছবি, এনআইডি, সার্টিফিকেট, ঠিক আছে। আর এখানে আপনার খরচ হবে তেরো লাখ। তো পারমিট আসার পরে দুইশো ইউরো, এটা একবারই দিতে হবে, এরপর আর দেওয়া লাগবে না। এরপর যতবার যাই হোক, রিফিউজ আসুক যাই হোক, ছয় মাসের মধ্যে আমরা এটা যে কোনোভাবে অ্যাপ্রুভাল এনে আপনার ভিসা করাই দেবো। আর অ্যাপ্রুভাল আসার পর আপনাকে দিতে হবে পাঁচ লাখ, বাকিটা ভিসার পরে। তো এই ছিল আজকের ভিডিও, এবং ভিডিওটা শেয়ার করে দেন। এবং যে তথ্যগুলো দিলাম যে আসলে ওমান বা সিঙ্গাপুরের এম্বাসি বন্ধ কী করা যায়, রাশিয়া থেকে আসলে জোর করে নিয়ে করে কিনা, তো এগুলো জানানোর প্রয়োজন সবাইকে সচেতনতা বৃদ্ধি করার জন্য। তো যারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নেন এবং শেয়ার করে এই ভিডিওটা সবার মধ্যে ছড়িয়ে দেন। এবং নর্থ মেসিডোনিয়া এবং সার্বিয়ার খুব ভালো সংবাদ খুব দ্রুত পেতে যাচ্ছেন ইনশাল্লাহ, খেলা হবে এবং ভিসা গুনবেন। যারা নিন্দুক আছেন যে কয়টা ভিসা করেছেন কি হয়েছে, তাদেরকে বলবো যে ভিসা গুনতে থাকেন কি হয়। জাস্ট এই অক্টোবরটা যাক, নভেম্বর থেকে গোনা শুরু করবেন, দুই হাজার ছাব্বিশের ডিসেম্বরে গিয়ে আপনার গোনা শেষ করবেন ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।